দর্শক, আধুনিক কর্মব্যস্ত জীবনে অন্যতম একটি অনুষঙ্গ ফ্রিজ। তবে স্বাদ, সাধ্য এবং প্রয়োজনীয়তার ভিত্তিতে ঠিক কোন ফ্রিজটি আপনার জন্য ভালো হবে তা নিয়ে দ্বিধাদ্বন্দ্বে থাকেন অনেকেই। তাই আজ একটি গুণগত মানের ফ্রিজের বিশেষত্ব এবং সেই সঙ্গে Bangladesh এ বর্তমানে ফ্রিজের উৎপাদন, বাজার ব্যবস্থা এবং ভবিষ্যৎ রপ্তানি নিয়ে বণিক বার্তার সঙ্গে কথা বলছেন Bangladesh এর শীর্ষস্থানীয় ইলেকট্রনিক পণ্যের ব্র্যান্ড ইলেকট্রোমার্টের উপব্যবস্থাপনা পরিচালক নুরুল আফসার। একদিকে গরম বাড়ছে, আবার মূল্যস্ফীতিও চড়া। তো এমন পরিস্থিতিতে দেশের ফ্রিজের বাজার এখন কেমন অবস্থায় আছে বলে মনে করছেন?
তো গরম এবং সামনে অর্থনৈতিক চড়া বললেন, আর যেহেতু সামনে আমাদের ঈদুল আজহা, কোরবানি আসছে, তো ফ্রিজের বাজার যেহেতু একটা ফ্রিজ এখন একটু নিত্য প্রয়োজনীয় পণ্য, এটা আর বিলাসিতা নয়। এবং ফ্রিজের যেহেতু Bangladesh এ এখন আমরা প্রায় নব্বই পার্সেন্টই Bangladesh এ উৎপাদন হয় ফ্রিজ, সেই জন্য Bangladesh এর অর্থসামাজিক বা পরিবেশের সাথে মানানসই ফ্রিজ প্রস্তুত হচ্ছে এবং সাশ্রয়ী মূল্যে পাওয়া যাচ্ছে। ঈদে আমরা আশা করি ফ্রিজের বাজার আরও বৃদ্ধি পাবে। বিগত বছরগুলিতে আমরা দেখেছি দশ থেকে পনেরো পার্সেন্ট প্রতি বছরে বৃদ্ধি পায়, এবারও তারও বেশি বৃদ্ধি পাবে বলে আশা করি।
ডলারের উচ্চ মূল্য, আবার হচ্ছে সাথে গ্যাস বিদ্যুতের মূল্যবৃদ্ধি উৎপাদন খাতে বেশ প্রভাব ফেলছে। ফ্রিজের দামের ক্ষেত্রে এই পরিস্থিতি কোনো প্রভাব ফেলছে কি?
রাশিয়া ইউক্রেন যুদ্ধ এবং কোভিড পরবর্তী, তারপরে ইসরায়েল গাজা যুদ্ধ, তারপরে হচ্ছে আপনার এখন নতুন মধ্যপ্রাচ্যের একটা অস্থির পরিস্থিতি, সব মিলিয়ে আমাদের এই ফ্রিজের বাজারে আমরা যে যেহেতু কিছুটা ডলারের উচ্চ মূল্য, সেজন্য কিছুটা সমন্বয় করতে হয়েছে, তবে সেটা খুব বেশি নয় এবং সেটা আমাদের গ্রাহক যারা আছেন তাদের সহনীয় পর্যায়ের মধ্যে আছে। আমরা আশা করি গ্রাহকরা এটা স্বাচ্ছন্দ্যে গ্রহণ করবে।
স্যার, আপনারা নিজস্ব কারখানাতে Bangladesh এর মাটিতে কনকা, হাইকো ব্র্যান্ডের ফ্রিজ উৎপাদন করছেন। আপনাদের কারখানা স্থাপন, এর বিশেষত্ব এবং এর সক্ষমতা সম্পর্কে একটু জানতে চাই।
উনিশশো আশি সাল থেকে ইলেকট্রনিক্স ব্যবসায় আছি। তো আমাদের উনিশশো আটানব্বই সালে আমরা কঙ্কা এবং হাই গ্রি এবং হাইকো নিয়ে আমরা কাজ করছি Bangladesh এ। দুই হাজার চার সালে আমাদের এখানে আমরা অ্যাসেম্বলিং কারখানা আরম্ভ করছি। তো সেখান থেকে দুই হাজার পনেরো সালে আমরা সম্পূর্ণরূপে Bangladesh এ প্রস্তুতের জন্য, উৎপাদন করার জন্য আমরা কার্যক্রম হাতে নিই এবং দুই হাজার আঠারো সালে আমরা প্রোডাকশান আমরা Bangladesh এ কঙ্কার সাথে জয়েন্ট ভেঞ্চারে ম্যানুফ্যাকচারিং আরম্ভ করি এবং আরম্ভ করার পর থেকে এখন পর্যন্ত আমরা Bangladesh এ প্রস্তুত করছি আমাদের সকল পণ্য। এবং এই কারখানা করতে যে আমাদের কিছুটা তো বেগ পেতে হয়েছে। তো এর মধ্যে আমাদের কারখানায় যে বিশেষত্ব যেটা হচ্ছে যে আমাদের যেগুলি আমরা টেকনোলজিগুলি ইউজ করি সবগুলি ইন্টারন্যাশনাল মানের এবং আমাদের যে মেশিনারি ইকুইপমেন্টগুলি নিয়ে আসছি সবগুলি আমরা ইটালি, ইউরোপ, জার্মানি, জাপান এবং চায়না বিভিন্ন দেশের, যাতে আমরা প্রোডাক্টগুলি সঠিক এবং বিদেশি মানের পণ্যই প্রস্তুত করা যায় সেভাবে আমাদের কারখানা আমরা প্রস্তুত করেছি। এবং এখানে আমরা আরও কিছু বিশেষত্ব যে আমরা নতুন নতুন কিছু টেকনোলজি, জাপানিজ বা ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড অনেকগুলি র মেটেরিয়াল এবং টেকনোলজি নিয়ে আমরা এখানে আমাদের কারখানায় আমাদের রেফ্রিজারেটরগুলি বা ফ্রিজগুলি আমরা প্রস্তুত করছি।
এখন কোন ধরনের ফ্রিজের চাহিদা বেশি?
এখন আমাদের দেশে নর্মালি বলি একশো আশি থেকে তিনশো লিটারের মধ্যেই ফ্রিজগুলি সব কাস্টমার কাছে এটা গ্রহণযোগ্য এবং কিছু কিছু আছে আরও আপার ক্লাসের যেগুলি ফ্রিজ আছে আমাদের প্রায় আমাদের অনেকগুলি মডেল আছে, যেমন ছশো লিটার বা ছশো পনেরো লিটার, ছশো আটান্ন লিটার, এরকম অনেকগুলি বড় সাইজও আছে এবং ছোটো সাইজেরও আছে। তবে বেশিরভাগ ফ্রিজ আপনার একশো আশি থেকে তিনশো লিটারের মধ্যেই যে ফ্রিজগুলি, এগুলি সংখ্যা বেশি বিক্রি হয়।
আপনাদের যে ফ্রিজগুলো সেখানে আসলে প্রযুক্তিগত কি কি বিষয় আছে যে যেটা একে বিশেষ করে তুলছে বা আলাদা করে তুলছে অন্যান্য ফ্রিজের তুলনায়?
দেশের মানুষ স্বাদ ও সাধ্যের মধ্যে আমরা যে ফ্রিজগুলি দেওয়ার জন্য চেষ্টা করি সেগুলির মধ্যে আমরা অনেকগুলি নতুনত্ব বিশেষত্ব নিয়ে আসছি। মার্কেটে যারা অন্যান্য ফ্রিজ আছে তাদের থেকে আমাদেরগুলি একটু ভিন্ন ধরনের নতুন নতুন টেকনোলজি নিয়ে আসছি, সেগুলি সম্পর্কে একটু বলছি বিস্তারিত। যে আমাদের একটা টেকনোলজি আছে আমরা বলি ফেস অফ ফোমিং টেকনোলজি, যেটার মাধ্যমে আপনার ফোমিং কোয়ালিটি যে ইনসুলেশন থাকে সেটা কোয়ালিটি ভালো হয় এবং ঠান্ডার কোয়ালিটিটা দ্রুত ঠান্ডা হয় এবং ফ্রিজে যে আমরা সংরক্ষণ করি সেগুলিও দীর্ঘদিন সংরক্ষণ থাকে এবং ভালো অবস্থায় থাকে। একটা টেকনোলজি যেটা হচ্ছে অ্যাক্টিভ কার্বন আমরা টেকনোলজি বলি, যেটা হচ্ছে আমাদের যখন ফ্রিজে খাবার রাখি আমরা অনেক সময় বাচ্চাদের খাবার রাখি বা আমাদের রান্না করা খাবার ফ্রিজে রাখি, পাশাপাশি আমাদের অনেকগুলি খাবার যেমন কাঁঠাল রাখি যাতে একটু স্মেল বেশি হয়, তো এক খাবারের গন্ধ যাতে আরেক খাবার না যায় সেজন্য এই টেকনোলজিটা আমরা বলি অ্যাক্টিভ কার্বন ডিওরাইজার, যেটার কারণে আপনার খাদ স্মেলটা অন্য খাবারে এক খাবারের গন্ধ আরেক খাওয়া যায় না।
হ্যাঁ, স্মেলগুলো। হুম।
যেহেতু এই টেকনোলজির কারণে এই ব্যাকটেরিয়াগুলি ডিঅ্যাক্টিভ করে খাবারের মান অক্ষুণ্ণ রেখে ওয়াইডেস্ট এবং ডিপেস্ট, যেটা হচ্ছে আমরা যখনই ফ্রিজ কিনি দেখতে অনেক বড় দেখা যায় কিন্তু ভিতরে আমরা স্পেস কম পাই। তো অনেকেরই একটু ইয়া থাকে যে আমরা একটা একটা বড় ফ্রিজ কিনলাম কিন্তু বাজার থেকে যখন বাজার নিয়ে আসি তখন আসলে সবগুলি আমরা রাখতে পারি না। তো আমাদের এটা টেকনোলজির কারণে আমরা দেখতে যে যেরকম বড় দেখা যাবে এবং ভিতরে স্পেসটা আমাদের ওরকম বড়, আপনার বাজার নিয়ে আসলে আপনার বাজারটা যেন রাখতে পারেন, ফ্রিজের মধ্যে সংরক্ষণ করতে পারেন দীর্ঘদিন, সেইভাবে আমরা এই টেকনোলজি করা। ভোল্টেজ নিয়ন্ত্রণের জন্য আমরা আরেকটা টেকনোলজি আছে, যেহেতু আমাদের দেশে বিদ্যুতের ওঠানামা অনেক বেশি হয় অন্যান্য দেশ থেকে, তো এখানে আমাদের যেন ফ্রিজে যেন কোনো ক্ষতি না হয়, ফ্রিজে একটা যে কম্প্রেসার বা ফ্রিজ নষ্ট হবে এই ভাবনা থেকেই আমাদের এটা করা যে যাতে ভোল্টেজের কোনো বিভ্রাট হইলেও কোনো ফ্রিজের কোনো ক্ষতি না হয়, আপনার প্রোডাক্টটা দীর্ঘদিন চলে। তো সেই জন্য আমাদের এই টেকনোলজির কারণে আমরা একশো পঁচিশ ভোল্ট থেকে দুশো পঁয়ষট্টি ভোল্ট পর্যন্ত যদি এর মধ্যে ওঠানামা করে আমাদের ফ্রিজগুলি স্বাভাবিকভাবে চলবে এবং ভালো থাকবে। Hundred percent food grade F D I, American F D I certified কৃত প্রোডাক্টে ইউজ করি, র মেটেরিয়াল ইউজ করি, যাতে হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেড থাকে এবং খাবার সংরক্ষণে আপনার কোনো শারীরিক কোনো ক্ষতি না হয়, সেদিক বিবেচনা করে আমরা এই হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেড টেকনোলজিটা ইউজ, প্রোডাক্টগুলি ইউজ করি।
কনকা এবং হাইকো ফ্রিজ কতটা বিদ্যুৎ সাশ্রয়ী?
আমরা যেগুলি কঙ্কা, হাইকো আমরা আমাদের ফ্যাক্টরিতে উৎপাদন করি, সবগুলি প্রোডাক্টে আমরা প্রথমে চিন্তা করি আমাদের পরিবেশ এবং আমাদের কাস্টমারের আকাঙ্ক্ষা, চাহিদা অনুযায়ী, এবং পাশাপাশি বিদ্যুৎ সাশ্রয়ী। অবশ্যই আমরা চিন্তা করি যে আমাদের দেশে বিদ্যুৎ কাস্টমার যখন ইউজ করবে তাদের বিদ্যুৎ যেন সাশ্রয় হয়, সেজন্য আমাদের স্মার্ট টেকনোলজি, ইনভার্টার টেকনোলজি বলি, সেটার কারণে প্রায় সেভেন্টি ওয়ান পার্সেন্ট পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয় সম্ভব।
আপনারা ভবিষ্যতে ফ্রিজ রপ্তানির কথা বলেছেন, এ লক্ষ্যে কতটা অগ্রসর হতে পেরেছেন?
রপ্তানি নিয়ে আমরা কাজ করছি। আমরা যখন ইন্ডাস্ট্রি ফ্যাক্টরি করলাম Bangladesh এ, তখন থেকে আমাদের পরিকল্পনা যে আমরা দেশের চাহিদা মিটিয়ে আমাদের পণ্যটা মেড ইন Bangladesh থেকে দেশের বাইরেও আমরা রপ্তানি করব। Bangladesh এর গার্মেন্টস শিল্পের পরে আমাদের ইলেকট্রনিক্স খাত খাতটাও একটা রপ্তানির আয়, বৈদেশিক মুদ্রা আয়ের একটা উৎস হবে, সেটা নিয়ে আমরা কাজ করছি। আমরা আমাদের নেবারের কান্ট্রিগুলির সাথে এবং আমরা ইউরোপ আমেরিকা সবার সাথে আমাদের যেখানে যেখানে আমাদের মার্কেট করা প্রয়োজন মনে করছি, চাহিদা আছে, সেসব জায়গায় আমরা এখন যোগাযোগ রাখছি, করছি এবং ওনাদের সাথে বিভিন্ন সময় আমরা, ওনারাও আসছে আমাদের ফ্যাক্টরি দেখছে, আমরাও যাচ্ছি। তো অনেকগুলি বিষয় নিয়ে এখনও আলোচনার মধ্যে আছে। তো আমরা আশা করি খুব অল্প সময়ের মধ্যে আমরা দেশ থেকে বিদেশে মেড ইন Bangladesh থেকে আমাদের প্রোডাক্ট রপ্তানি করব ইনশাল্লাহ।
হাইকো বা কনকা ফ্রিজের ক্ষেত্রে ইএমআই বা কিস্তিতে ফ্রিজ কেনার সুযোগ আছে কিনা?
গ্রাহকদের জন্য আমরা সবসময় চেষ্টা করি ওনাদের কীভাবে সুবিধা দেওয়া যায়, কীভাবে ওনাদেরকে আরও একটু ভালো ফ্যাসিলিটি দেওয়া যায়, সেই জন্য আমরা সবসময় এটা নিয়ে কাজ করি। তো আমাদের শোরুমে আসলে বা আমাদের ডিলার শপে যেখানে পার্টনার শপ আছে, ওনারা মানে ইএমআই তো সুবিধা আছে, ব্যাংকের যে কোনো কার্ড থাকলে আমাদের প্রায় থার্টি সিক্স উপরে ব্যাংকের সাথে আমাদের ইয়ে আছে, এগ্রিমেন্ট আছে, জিরো পার্সেন্ট জিরো পার্সেন্ট ইন্টারেস্টের ওনারা চব্বিশ মাস পর্যন্ত নিতে পারবে কিস্তিতে। আর আমাদের নিজস্ব একটা সহজ কিস্তি ব্যবস্থা আছে, সেটার মধ্যেও ওনারা নিতে পারে। আমরা বারো বারো মাসের একটা কিস্তি দিই, সেটার মধ্যে ওনারা নিতে পারে।
সামনেই ঈদুল আজহা, ক্রেতারা নানা ধরনের ফ্রিজ কেনেন এ সময়টাতে। ঈদ উপলক্ষে ক্রেতাদের জন্য আপনাদের বিশেষ কোনো অফার আছে কিনা?
ঈদুল আজহা উপলক্ষে আমরা সবসময় যে কোনো ঈদ বা যে কোনো অনুষ্ঠান, পূজা পর্ব, সবসময় আমরা চেষ্টা করি গ্রাহকদেরকে আমাদের প্রোডাক্টটাকে আরও স্বাচ্ছন্দ্যভাবে ওনারা কীভাবে কিনতে পারে, সবসময় একটা না একটা অফার থাকে। তো এবার ঈদে আমাদের একটা ব্যতিক্রমধর্মী অফার, আমাদের আমরা বলছি ঘষা দিলে গোল্ড। তো গোল্ড আসলে একজন কাস্টমার যদি একটা ফ্রিজ কিনে, আমাদের Konka T V, fridge, washing machine, micro oven এবং হাইকো ফ্রিজ যদি কিনে, তাহলে ওনারা কিন্তু স্ক্র্যাচ কার্ড পাবে। স্ক্র্যাচ কার্ড ঘষলে ওনারা গোল্ড, গোল্ডের অলংকার বা জুয়েলারিজ এবং পাশাপাশি কঙ্কা টিভি বা অন্যান্য অনেক রকমের উপহার ওনারা পেতে পারেন। তো আমরা আশা করি ওনারা এই অফারটা লুফে নেবে এবং ওনারা সবাই আমাদের কঙ্কা এবং হাইকো শোরুমে আসবে। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি।